হুইপ জারির পরেও অনেক বিধায়ক অনুপস্থিত। কেন শাসক দলের বিধায়কদের একাংশই অনুপস্থিত? বিষয়টি জানতে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক বিধানসভায়। বৈঠকে অনুপস্থিত বিধায়কদের উত্তর শোনা হবে, প্রয়োজন হলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে দলীয় সূত্রের খবর।
ম্যাক্সিমাম আমাদের রাজ্যেও তো চল্লিশ দিনও হয় না, এই অল্প কটা দিন বিধানসভা হয়। এই বিধানসভায় যারা অ্যাবসেন্ট হচ্ছেন তাদেরকে বহুবারই মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, এ কেন এই বিধানসভা করো না। তাদের সংখ্যা বেড়েছিল ঠিকই, কিন্তু বিশেষ করে আমাদের দলের সর্বোচ্চ যে নেত্রী, তার নির্দেশ ছিল আমাদের উপরে। অ্যাকর্ডিংলি আমি চিফ হুইপকে বলি যে হুইপ জারি করার জন্য। আমরা চারজন মেম্বার, আমরা বসে সিদ্ধান্ত করব এবং নিশ্চিতভাবে সিদ্ধান্ত করার আগে আমরা আমাদের নেত্রী ফেরার পরে তার সঙ্গে কথা বলবো, বলার পরে যা সিদ্ধান্ত নেওয়ার আপনাদের জানিয়ে দেবো।
সশরীরে বিধায়কদের ডেকে পাঠানো হবে।
আর সশরীরে ডেকে পাঠানোর একটা চেষ্টা করবো আমরা, যে যারা যারা আসেনি তাদেরকে ডেকে এনে কথা বলা। এর আগে অনেককে মৌখিকভাবে আমরা বলেছি যে বিধানসভায় নির্বাচিত করে মানুষ, বিধানসভায় এলাকার সমস্যার কথা বলা বা রাজনৈতিক সমস্যার কথা বলা, অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা অংশগ্রহণ করা, এই জন্যই তারা আসেন এখানে, ব্যবস্থা নিতে পারে। কিন্তু আমরা শৃঙ্খলা রক্ষা কমিটিতে এটা আনবো। আজকে এখানে বসে আছি এই জন্যেই যে অ্যাটেন্ডেন্সটা আমরা তুলবো আজকে, তুলে জানতে চাইবো, দেখতে চাইবো কতজন উনিশ এবং কুড়ি তারিখে অ্যাবসেন্ট ছিল। তারপর সমস্ত তালিকা নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটিতে বসবো। কমিটির চারজন মেম্বার, আমি আছি কনভেনার, আর তিনজন সদস্য সদস্য মিলে এই আমাদের অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম এবং চন্দ্রিমা ভট্টাচার্য। জানতে চাইব তাদের কাছ থেকে।
এখান থেকে যা বলবে
কুড়ির কথা
নিজেরা লিস্ট দিয়ে দেবে।
আমাদের আবার সংখ্যা একশো কুড়ি,
ওরা কি
ছদিন ধরে শুনানি হবে।
সত্তর জন বৃহস্পতিবার তো ছিল সত্তর। কতজন সংখ্যাটা কতজন?
না না, ছদিন ধরে শুনানি হবে। এখান থেকে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.